পুরুলিয়া জেলার বলরামপুর বাসস্ট্যান্ডের খানাখন্দে জমা জলে মাছ চাষ করতে চলেছে বিজেপি। সেই মাছ আবার তৃণমূল নেতাদের বাড়িতে পৌঁছে দেওয়ার কথাও বলেছে বিজেপি নেতা বিরিঞ্চি কুমার। পুরুলিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ বাসস্ট্যান্ড হল বলরামপুর বাসস্ট্যান্ড, কিন্তু এই বাসস্ট্যান্ডেরই বেহাল দশা। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি এই বাসস্ট্যান্ড মেরামত করার, কিন্তু প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে সাধারণ মানুষ থেকে বিরোধীরা। বর্তমানে অল্প বৃষ্টির কারণে বেহাল হয়ে পড়ে বলরামপুর বাসস্ট্যান্ড। খানাখন্দে ভরা বাসস্ট্যান্ডে অল্প বৃষ্টি হলেই জল এবং কাদায় মানুষের চলাচল করা দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় মানুষজন ও দোকানদার অসুবিধার সম্মুখীন হয় বলে জানিয়েছেন। এই নিয়ে রাজনৈতিক বিতর্কের সৃষ্টি হয়েছে ইতিমধ্যে। এই বিষয়ে বিরোধী দল বিজেপি তীব্র কটাক্ষ করেছেন তৃণমূলকে। বিজেপি পুরুলিয়া জেলা সম্পাদক বিরঞ্চি কুমার এই বিষয়ে কটাক্ষ করে বলেন, বাসস্ট্যান্ড এলাকা মানুষের চলার যোগ্য নেই, স্বাভাবিকভাবে মানুষ যাতায়াত করতে পারছে না। যে সমস্ত ডোবা হয়েছে সেই ডোবাগুলিতে আমরা মাঠ মাছ ছাড়বো এবং তৃণমূল নেতাদের ঘরে ঘরে বড় মাছ দিয়ে যাওয়ার ব্যবস্থা করব। তবে বিষয় পাল্টা বলরামপুর ব্লক তৃণমূল সভাপতি সুমিত পান্ডা জানান, বড় বড় মাছগুলি আগে বিজেপি এমপি এবং এমএলএদের দিয়ে আসা দরকার। তৃণমূল সরকার বিগত দিনে এই বাস স্ট্যান্ডের মেরামতের কাজ করছে, নিম্নমানের কাজ হওয়ার কারণে এই দুর্গতি হয়েছে। কিন্তু সংস্কারের কথা শুধু তৃণমূলের দিকেই নয়, কেন বিজেপির এমপি এবং এমএলআরও রয়েছে, তারা কি জনপ্রতিনিধি নয়? তারাও তো করতে পারেন এই কাজ।
বলরামপুর বাস স্ট্যান্ডের বেহাল অবস্থা। বিরোধী অভিযোগ করছে যে যেরকম অল্প বৃষ্টির কারণে যে গর্ত হয়ে গেছে, গর্ত যে জল জমে যাচ্ছে, সেখানে মাছ ছাড়ানো হবে এবং তৃণমূলের বাড়িতে সেই মাছ বড় পাঠিয়ে দেবো। সেই প্রসঙ্গে আপনার কী প্রতিক্রিয়া রয়েছে?
দেখুন, আপনারা জানেন যে প্রশাসন বা আমাদের দলীয়ভাবে ওটা আমাদের চিন্তাভাবনা আছে এবং আমরা ওটা চিন্তাভাবনা আমাদের দলীয়ভাবে আলোচনা হয়েছে। আপনারা জানেন যে বিগত দিন বাস স্ট্যান্ডের কাজ হয়েছে। বাস স্ট্যান্ডের কাজ হওয়ার পরে ওটা আমরা যে সংস্থাকে, ঠিকাদার সংস্থাকে দিয়েছি, তারা নিম্নমানের কাজ করেছিল। সেই প্রসঙ্গে আপনাকে বলি যে আপনারা জানেন যে জ্যোতির্ময় সিং মাহাতো দু হাজার উনিশ সালে, দু হাজার চব্বিশ সালে জিতার পরে এবং দু হাজার একুশ সালে আমাদের যে স্থানীয় বিধায়ক আছেন বানেশ্বরবাবু, ওনারা কি কোনো দায় দায়িত্বের মধ্যে পড়েন নাই? ওনারা যে সরকারের সরকারকে যে দোষারোপ করে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বা আমাদের লোকাল নেতৃত্বকে দোষারোপ করে, ওনাদের ওনারা কি জনপ্রতিনিধি নন? তা আমি একটা কথা বলতে চাইছি যে যিনি বলছেন যে আমরা তৃণমূল কংগ্রেসের বাড়িতে এই বাস স্ট্যান্ডে মাছ চাষ করে তৃণমূল কংগ্রেসের বাড়িতে পৌঁছিয়ে দিব, আমি সবার আগে ওনাকে বলবো যে সবার আগে আপনি জ্যোতির্ময় সিং মাহাতোর বাড়িতে আর বানেশ্বর মাহাতোর বাড়িতে পৌঁছান। ওনারাও জনপ্রতিনিধি, ওনাদেরকেও কিছু দায়ী দেবত্ব বলরামপুরের নেওয়া উচিত। কেন ব্যাপক ভোটে ওনারা কিন্তু জিতেছেন। আরেকটা কথা বলি, যে নিজের সহকর্মীর কাছে হেরেছে তার জবাব তৃণমূল কংগ্রেসের নেতারা দিবে না। ওনাকে জিজ্ঞাসা করুন যে উনি কত বড় নেতা, আর এই ঘোলা জলে মাছ ধরবার যে চেষ্টা করবে তৃণমূল কংগ্রেস কিন্তু রাজনৈতিকভাবে আমরা জবাব দিতে এবং রাজনৈতিক লড়াই করার জন্য আমরা প্রস্তুত আছি। এই মিথ্যাচার আর ঘোলা জলে মাছ ধরার চেষ্টা যেমন না করে বিজেপি।
হ্যাঁ, আপনার পরিচয়?
আমার বিজেপি আমার পরিচয় হচ্ছে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমার নাম সুমিত পান্ডা।
কীরকম অবস্থায় আপনি দেখতে পাচ্ছেন, এলাকার লোক তো আপনি?
আমার এখানে দোকান আছে বলরামপুর বাস স্ট্যান্ডে।
হ্যাঁ হুম
তো বলরামপুর বাস স্ট্যান্ডের অবস্থা খুব খারাপ আছে। দেখুন, আমি আশেপাশে পেছনে প্রত্যেক জায়গায় গাড়া আছে, স্কুলের বাচ্চারা সাইকেল নিয়ে আসছে, গাড়ায় ঢুকে পড়ে গেছে। আর দোকানদানিগুলোর সাইডের যে অবস্থা, যে গন্ধ হয়ে থাকতে পারা যায় না বাস স্ট্যান্ডের অবস্থা। বাস স্ট্যান্ডে খুব গন্ধ করে।
বাস স্ট্যান্ডের যে বাস রাখার আর একটা মানে বাস রাখার যে সুবিধা রয়েছে সেখানেও বিভিন্ন জায়গায় গর্ত হয়ে পড়েছে, কিন্তু সেই কারণে বুঝতে পারছে না চালক।
হুম হুম
সেই প্রসঙ্গে আপনার কি প্রতিক্রিয়া রয়েছে?
বাস রাখার তো জায়গাই নাই, একদম কম জায়গা। খালি বাস আসে, রিটার্ন হয়ে চলে যায়। যে নির্দিষ্ট বাস দাঁড়ায় থাকবে সেরকম তো কোনো জায়গাই নেই। এমনিতে তো টোটো গাড়ি সব ভরে থাকে পুরো বাস স্ট্যান্ডটা।
এইখানের এলাকাবাসীর যিনি রাজনৈতিক প্রতিনিধি রয়েছে যারা, তারা কি bus stand, Balarampur bus stand আসে প্রতিনিয়ত?
হুম হ্যাঁ, বাস স্ট্যান্ড আসে, রোজ আসে, চা খায়, সিগারেট খায়, ঘুরে চলে যায়।
তাদের কি চোখে পড়ে কি পড়ে না বাস স্ট্যান্ড? আপনার কি মনে হয়?
কে জানে পড়ে কি নাই। ওই গাড়ায় তো ওরাও চলে বলছে, কিন্তু কোনো তো পরিবর্তন হয় নাই, যাকে তাই আছে।
কি নাম আপনার?
বুনু দাস,
কোথায় ঘর আপনার?
বলরামপুর বাস স্ট্যান্ডে দোকান আছে।